اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
اللهم حسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. এসব গিয়া তুমি এদিকে আসো। اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. মাওলাই করিম আল্লাহ, আজকের এই দিনের মধ্যে আল্লাহ, বিশেষ করে হাফেজ মাওলানা মোহাম্মদ শফিউল আলমের আল্লাহ প্রতিষ্ঠানে, নুরানি বিভাগ প্রতিষ্ঠানে আল্লাহ তোমার কতগুলো মাদ্রাসা সুপার সহ সুপার, বিশেষ করে শিক্ষক শিক্ষিকা বৃন্দ সহ আল্লাহ এখানে মেহমান হয়ে যা কিছু আয়োজন করেছেন, সব কিছু তোমার দরবার ইয়া আল্লাহ, সমস্ত কিছু হাদিয়া তোমার পেয়ারা মাহবুব নবীর দরবার।
বাচ্চাদেরকে হাত তুলতে পারো।
ইয়া আল্লাহ, সমস্ত কিছু হাদিয়া তোমার সমস্ত আম্বিয়া কেরামের দরবারে পৌঁছায় দাও।
আমিন।
জান্নাতুল বকি শরীফে, জান্নাতুল মুআল্লা শরীফের মধ্যে পৌঁছায় দাও।
আমিন।
তামাম বিশ্বের পৃথিবীর পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ প্রান্তের যত গউস কুতুব আবদাল পীর মাশায়েখ, দ্বীনি মাশায়েখ প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও।
আমিন।
ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানকে দিন ব দিন তরক্কি উন্নতি দান করো। আমিন। এই প্রতিষ্ঠানকে উন্নতি ও তরক্কি দান করো। ইয়া আল্লাহ, বছর শুরু ছাত্রছাত্রী যাতে আল্লাহ কোরআন এবং হাদিস শিক্ষা অর্জন করতে পারে, আল্লাহ সহি নুরানি বিভাগ মধ্যে ভর্তি হয়ে সহি কোরআন শিক্ষা অর্জন করতে সে তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ, হাফেজ মাওলানা শফিউল আলম সাহেব যত মানে নেক মাকাসদ আছে, সমস্ত নেক মাকাসদ পূর্ণ করে দাও। আল্লাহ, তার আব্বাজান জনাব আবুল কালাম সাহেবকে তুমি কবুল করো।
আমিন।
আল্লাহ, উনি একজন দানশীল ব্যক্তি, আল্লাহ একজন আবেদ ব্যক্তি। আল্লাহ, ওনাকে তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, ছেলে মেয়েদেরকে যেভাবে মানুষ করতেছেন, সেভাবে মানুষ গড়ার কারিগর হিসেবে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, এই প্রতিষ্ঠানের মধ্যে অফুরন্ত বরকত দান করো।
আমিন।
জালেমের জুলুম থেকে, অত্যাচার থেকে, হিংসুকের হিংসুক থেকে, জাদু টোনা, ব্যায়াম টোনা, সেহের গজব কহর থেকে এই প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি হেফাজত করিও। اللهم يا قاضي الحاجات، اللهم يا رافع الدرجات، اللهم يا مجيب الدعوات، رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমরা যারা আসছি, আমাদের সবার উপস্থিত, সবার আসা এবং যাওয়াকে কবুল করো। সবার উপস্থিতি কামিয়াবি দান করো। আল্লাহ, এই প্রতিষ্ঠানের উসিলা দিয়ে আমাদের প্রত্যেকের জাহির বাতিন গুনাহ মাফ করে দাও।
আমিন।
যেখানে কোরআন হাদিস শেখানো হয়, আল্লাহ, তোমার বাণী শেখানো হয়, তোমার নবীজির বাণী শেখানো হয়, আল্লাহ, কোরআন হাদিসের আলোচনা হয়, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়, এমন একটা প্রতিষ্ঠানের মধ্যে আমরা বসে আল্লাহ তোমার কতগুলো নিয়ামতকে তোমার দরবারে হাত উঠেছে, আমাদের হাতকে কবুল করো।
এই নিয়ামতের মধ্যে অফুরন্ত বরকত দান করো। হায়াতের মধ্যে, মান সম্মান, ইজ্জতের মধ্যে বরকত দান করো। হাফেজ মাওলানা শফিউর রহমান সাহেবকে একজন উপযুক্ত আলেম হিসেবে আল্লাহ তুমি গঠন করার তৌফিক দান করো। আল্লাহ, ছাত্রছাত্রীদেরকে উচ্চ শিক্ষা শিক্ষা দেওয়ার জন্য তৌফিক দান করো। আল্লাহ, সহিভাবে শিক্ষা অর্জন, শিক্ষা করার জন্য তৌফিক দান করো। এলাকাবাসী সবাইকে নিয়ে এই প্রতিষ্ঠানকে আরো উন্নতি করার তৌফিক দান করো। بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله.